নমস্কার বন্ধুরা, আজকে আমি এই গরমের উপযোগী ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো সাবুদানা দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা recipe করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি ছোট্ট হাফ বাটি সাবুদানা নিয়েছি। এখন এই সাবুদানাগুলো একটু সেদ্ধ করে নেব, তার জন্য আগে থেকে জল গরম করতে দিয়েছিলাম। এখন এই জলের সঙ্গে সাবুদানাগুলো একটু ভালো করে সেদ্ধ করতে হবে। তবে বন্ধুরা, খুব একটা বেশি সময় কিন্তু সেদ্ধ করতে হবে না, 5 মিনিট সেদ্ধ করলেই হয়ে যাবে। দেখুন সাবুদানাগুলো কিন্তু আমি 5 মিনিট ধরে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর আপনারা বুঝবেন কেমন করে এই সাবুদানাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন এই সাবুদানাগুলো একদম কাচের মতো চকচক করছে, তখন বুঝতে হবে এই সাবুদানাগুলো ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। দেখুন একদম স্বচ্ছ কাচের মতো লাগছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এরকম একটা ছাঁকনির মধ্যে ঢেলে এই সাবুদানা থেকে জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব। গরম জলটা ঝরিয়ে নেবার পর অবশ্যই কিন্তু আবার একটু ঠান্ডা জল দিয়ে এই সাবুদানাগুলো ধুয়ে নিতে হবে, তাহলে এই সাবুদানাগুলো আরও বেশি সেদ্ধ হয়ে যাবে না। এখন আমি ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখুন দুধ কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টির জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর একটু খেজুরের ঝোলা গুড়। এই গুড় আর চিনি মিশিয়ে যদি এই পায়েসটা রান্না করা যায় তাহলে কিন্তু এই পায়েসটার কালারটা খুব সুন্দর হয়। তবে বন্ধুরা, আপনারা কিন্তু মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তারপর গুড় আর চিনিটা এই দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সেই সাবুদানা। তবে বন্ধুরা, এই সাবুদানা এখন একটু এরকম জমাট বেঁধে আছে, একটুখানি জাল দেওয়ার পরেই কিন্তু দুধের মধ্যে ছেড়ে যাবে, চিন্তার কোনোই কারণ নেই। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে সব কিছু মিশিয়ে এই পায়েসটা 7 থেকে 8 মিনিট রান্না করে নিতে হবে। দেখুন পায়েসটা কিন্তু আমি 7 মিনিট মতো ভালো করে রান্না করে নিয়েছি। আর বন্ধুরা, এই পায়েসের মধ্যে থেকে কিন্তু দুধটা খুব একটা বেশি শুকানো যাবে না, তার কারণ এই পায়েসটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তার জন্য যখন দেখবেন ঠিক এরকম অবস্থায় এসছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই পায়েসটা একটু ঠান্ডা করে নেব। দেখুন পায়েসটা কিন্তু আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বেদানা, কয়টা কালো জাম আমি কেটে ছোট ছোট করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়টা কমলা লেবুর কোয়া, ছোট ছোট করে কেটে নেওয়া আপেল, 3-4টে চেরি ফল। এবারে সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকলো, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগেই কিন্তু আপনি দেখতে পাবেন। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম।
এখন আমি এই পায়েসটা অন্য একটা বাটিতে তুলে ফ্রিজে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দেবো একটুখানি ঠান্ডা হওয়ার জন্য। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। অবশ্যই আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন, এই পায়েসটা কিন্তু আমি 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু বন্ধুরা এটা একটু ঠান্ডা করে খাবেন, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এখন আমি অন্য একটা বাটিতে তুলে বাড়ির সবাইকে পরিবেশন করব। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।